গতকাল অর্থাৎ বুধবার সকালে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার নিলেন কবি দত্ত। যতদূর সম্ভব দুর্গাপুরের একজন অরাজনৈতিক ব্যক্তি হিসেবে তিনি এই প্রথম এডিডি এর মতো একটি গুরুত্বপূর্ণ সংস্থার চেয়ারম্যান পদে দায়িত্বভার নিলেন। তবে এর আগে তিনি দুর্গাপুর চেম্বার অব কমার্সের মতো সংগঠনেরও সভাপতির পদ সফলভাবে সামলেছেন। বর্তমানে তিনি দুর্গাপুর মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের পদেও রয়েছেন। তার এই সময় দুর্গাপুর মহকুমা হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন চলছে। শুধু তাই নয়, দুর্গাপুরের গুরুত্বপূর্ণ এই হাসপাতালকে নতুনভাবে গড়ে তুলতে ধারাবাহিক উন্নয়নের কাজও চলছে। সেই হিসেবে দুর্গাপুরের একজন সফল ব্যবসায়ীর হাতে এডিডি এর মতো একটি গুরুত্বপূর্ণ সংস্থার দায়িত্বভার আসায় দুর্গাপুর সহ আশেপাশের এলাকায় আরও বেশি উন্নয়ন হবে এখন থেকেই আশা করতে শুরু করেছেন দুর্গাপুরের বাসিন্দারা। বুধবার রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, বর্ধমান দুর্গাপুর লোকসভা সাংসদ কীর্তি আজাদ, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপস্থিতিতে দুর্গাপুর এডিডিএ কার্যালয়ে দায়িত্বভার বুঝে নেন সংস্থার নতুন চেয়ারম্যান কবি দত্ত। তবে এদিনের অনুষ্ঠানে দেখা যায়নি এডিডিএর সদ্য প্রাক্তন চেয়ারম্যান তাপস বন্দ্যোপাধ্যায়কে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণের পরেই তিনি বলেন, এই চেয়ারে বহু গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বসেছেন, তাদের দেখানো পথ অনুসরণ করে তিনি শহরের উন্নয়ন করবেন, সরকারি সম্পত্তি বেআইনি দখলমুক্ত করতে ব্যবস্থা গ্রহণ করবেন, তবে তার মধ্যে মানবিকতার দিকটাও নিশ্চয়ই থাকবে। এছাড়াও এদিন তিনি বুঝিয়ে দেন, তিনি একা নন, সকলকে সঙ্গে নিয়ে শহরের উন্নয়ন করতে চান।
ওনার লেখাটাই শুধু না, ওনার গান গানটাও।
This is for you. A memento from, and this is his idea about fourteen points he has suggested for consideration by the new chairman of the.
না না, এক মিনিট, এক মিনিট।
আরে আমার হ্যাঁ রে।
আমি এর মধ্যে আসছি, এর সঙ্গে আমি হ্যাঁ লক্ষ্মীর সঙ্গে কথা বলে শোন, হ্যাঁ তুই বৌদির সঙ্গে আয় না, বৌদির সঙ্গে কথা বলে নে, বৌদি আসবে একটু পরে। ভেরি অনেস্টলি বলছি, এটা একদম হঠাৎ করে ব্যাপারটা হয়েছে তো আমি I was not mentally prepared যে আমি এই চেয়ারটাতে বসবো কখনো। এই যে যে নামগুলো আপনারা দেখছেন, বিনয় চৌধুরী, হ্যাঁ, বা আরও যারা আছেন, তাদের মানে নামের সঙ্গে আমার নাম জুড়বে, এটা তো আমার চিন্তার বাইরে। এবং খুব অনেস্টলি বলছি, আমি ভগবানের কাছে খুব কৃতজ্ঞ যে আমি এখানে এসেছি এবং তাদের নামের সঙ্গে কোনোভাবে আমার নাম যুক্ত হয়েছে। তো এনিহাউ আমি খুব অনেস্টলি বলছি যে আমি যে কোনো চিন্তা করে এসেছি এই মুহূর্তে, আমাকে একটু সময় দিতে হবে, চিন্তা করব, হ্যাঁ, প্রায়োরিটি সেক্টর ঠিক করতে হবে, কি কোনটা আগে করব, কোনটা একটু পরে করব, বাট আমি করব, একটু সময় দিতে হবে, একটু পেশেন্স রাখতে হবে বোথ এন্ড, আমি সাকসেসফুলি করার চেষ্টা করব।
দেখুন, এগুলো কি জানেন তো, পরিস্থিতি বিচারে সব কিছু হয় তো। একটা কথা হচ্ছে কেন তো, যদি শহরকে, শহর বড় হচ্ছে, আজকে দুর্গাপুর অন্যান্য শহর যদি আমাদের থেকে এগিয়ে যায়, সেটা নিশ্চয়ই আমাদের শহরবাসীর কাছে কাম্য নয়। এবার তার জন্য যদি কখনো স্যাক্রিফাইস করতে হয় কাউকে অন্য, হ্যাঁ সেটা দেখলে করতে। দেখুন, আমি পরিষ্কার কথা বলছি, উচ্ছেদ নিয়ে মানে আমি ডেফিনেটলি অমানবিকভাবে ডেফিনেটলি নয়, কিন্তু বেআইনি দখলদারি আমি মানব না। তাতে যদি আমাকে চেয়ার এক মুহূর্তে ছেড়ে দিতে হয় আমি ছেড়ে দেবো, বাট আমি এগুলো যেটা ভদ্রতা, যেটা মানবিকতা নিয়ে করা উচিত আমি করব। আমি দাদার পারমিশন নিয়ে, যদি আমি ভুল বলি দাদা আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি বা এই এই যে যে জায়গা যে জায়গা এডিডিএ আমরা বিডিং শুরু করে ষাট লাখ সত্তর লাখ থেকে বিডিং শুরু হয় কাঠা, সেই জায়গা যদি কেউ অনধিকারে যদি জোর করে দখল করে থেকে থাকে, I am the last person to bother.
না।
যদি কোনো ইয়ে থাকে মানবিকতা, কিন্তু আবারও বলছি মানবিকতাকে উপেক্ষা করে নয়, সব কিছু করে। আমি আবারও বলছি, একদম না আমি রাজনৈতিক লোক বা আমার না অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স আছে। স্মার্ট সিটি আপনাদের মতো আমিও শুনেছি, কিন্তু স্মার্ট সিটির পুরো ব্যাপারটা আমি না বুঝে আপনাকে কমেন্ট করব।